ঘুষি দিয়ে দিয়ে গর্ভটাকে নষ্ট করে দিয়েছিল গান্ধারী, এই সন্তান আমার চাই না। তো সেখানে ঠিকই বলেছে, ওই ব্যাসদেব কি করেছিল, সেই মাংসপিণ্ড যখন প্রসব হলো, সেই মাংসপিণ্ড একশো একটা খণ্ড খণ্ড করে ওই কলসের মধ্যে রেখে এটা ঠিক আছে। তো এইভাবে সন্তানগুলো জন্ম নিল। তাহলে এবার আপনারা বিচার করেন, বর নিতে চেয়েছিল, এখানে গান্ধারীর দোষটা কোথায়? আমি তো কোনো দোষই দেখতে পাই না। হ্যাঁ, এখানে চক্রান্ত রয়েছে কৃষ্ণে। কৃষ্ণে নিজে বাঁচার জন্য সমস্ত দোষ গান্ধারীর উপর চাপিয়ে দিচ্ছে। তাই একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সে কি ভালো মন্দ বুঝতে পারে? ফড়িং নিয়ে আমরা ছোটবেলায় অনেক খেলা করেছিলাম। ওমা, আপনারা খেলেন নাই? ওই ফড়িং ধরেন নাই? আঠা দিয়ে, কাঁঠালের আঠা দিয়ে ফড়িং ধরতাম না আমরা ছোটবেলায়? আমরা অনেক রকমের খেলাধুলা করি। এখন সেটাকে বুঝে সুঝে হয় যে ওই ফড়িং ধরলে, ফড়িং মরলে আমাদের অপরাধ হবে, পাপ হবে। গায়ের মধ্যে মশা মরে, মশা ধরে, মশা কামড়ায়, রক্ত খায়, আমরা তো মশাও থাবা দিয়ে মেরে ফেলি। তাই বলে কি এটা অপরাধ হয়, পাপ হয়? এটা তো বুঝতে পারি না আমরা, তাই না? এতটা বোঝা সম্ভব না, একটা ছোট্ট বাচ্চার পক্ষেই সম্ভব না এ সমস্ত বোঝা। তাই তোমায় বলতে চাই, এ সমস্ত কথা বলে কোনো লাভ নাই। আসল কথা তোমার কাছে আমি বলতে চাই, সমস্ত চক্রান্ত তোমার ছিল কৃষ্ণ কানাই। আমি পরিষ্কার বলতে চাই। আর বলে গেছো, বিয়ে হয়েছে কার সাথে? ছাগের পাঠার সাথে। পাঠার সন্তান ছয় মাস বাঁচে, তারপরে মরে যায়, ওই যে বলি দেয়, নাহলে এটা খাসি করে দেয়। হ্যাঁ, তো এই যে পাঠা ছয় মাস পরে পাঠা বেঁচে থাকতে পারে না, তাহলে গান্ধারী তোমার ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে হওয়ার আগে তোমার কার সাথে বিয়ে হলো? পাঠার সাথে বিয়ে হলো। ওমা, আমি বলতে চাই একদমই বিয়ে হয় নাই। আমি পরিষ্কার যুক্তিতে আপনাদেরকে বুঝিয়ে দেব। শুধু যুক্তি না, শাস্ত্র মতেও তাই আছে। আপনারা একটু শুনবেন ধৈর্য ধরে। বিয়ের কি কি নিয়ম আছে ওমা, আপনারা একটু মন দিয়ে শুনবেন। বিয়ে যে হয়, পুরোহিত দিয়ে বর এবং কন্যাতে যে বিয়ে হয়, এই বিয়েতে কি কি নিয়ম আছে? মালা বদল, শুভ দৃষ্টি, হাত বাঁধা, তারপর সিঁদুর দান, এ সমস্ত নিয়ম আছে কিনা? বিয়ের মধ্যে সমস্ত কাজগুলো হয় কিনা? হয়তো নাকি একটু বলবেন? হ্যাঁ, আচ্ছা। তো এবার গান্ধারের যে বিয়েটা হলো ছাগের পাঠার সাথে, কি করে হলো আপনারা একটু মন দিয়ে শুনবেন। গান্ধারী সুবল রাজার ঘরে যখন জন্ম নিল, গান্ধারী ছোট ছিল। সেই ছোট গান্ধারী গোষ্ঠী বিচার করবার জন্য সুবল রাজা কি করেছিলেন, বড় বড় পণ্ডিতগণকে গণকে ডেকে এনেছিলেন তার রাজবাড়িতে। পণ্ডিতগণ।